ভাইয়া, আমরা দেখছি এখনকার বাচ্চারা পড়াশোনার পাশাপাশি কেউ কোডিং শিখছে, কেউ প্রোগ্রামিং শিখছে, কেউ বা অন্য কিছু শিখছে। তো এটা আপনি কতটুকু যুক্তিযুক্ত মনে করেন?
বাচ্চাদেরকে বাচ্চাদের উপযোগী যে কোনো লার্নিং, সেটা ড্রয়িং হইতে পারে, সেটা অ্যানিমেশন হইতে পারে, সেটা রুবিক্স কিউব হইতে পারে, সেটা আর্ডিনো, রোবোটিক্স, এই ধরনের বিভিন্ন কিছু হতে পারে। এগুলো শেখানোটা একটা বাচ্চার জন্য খুবই মানে বেস্ট ডিসিশন বলে আমি মনে করি। এটা কেন মনে করছি? মনে করছি এই কারণে যে বাচ্চারা যেই সময়টুকুতে তারা মানে কার্টুন দেখে, যেই সময়টা থেকে গিয়ে টিভিমুখী হচ্ছে, এতে কিন্তু সে সৃজনশীল হচ্ছে না। তো যখন আপনি তাকে এই ক্রিয়েটিভ এলিমেন্টগুলো তার সামনে দিবেন, তাকে পাজেল দিবেন, তাকে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করবেন, স্পোর্টস দিবেন। আমাদের দেশে কিন্তু এখন আপনি খেয়াল করে দেখেন চারপাশে কিন্তু ওই পরিমাণ মাঠ নাই যে বাচ্চাটা গিয়ে খেলবে বা বাচ্চাটা গিয়ে কারোর সাথে অ্যাক্টিভিটি করবে। সো তাকে তো অ্যাক্টিভিটি করতে হবে। সো এই অ্যাক্টিভিটিটা যত বেশি আপনি এই ধরনের টেকনোলজিক্যাল অ্যাক্টিভিটি করাবেন, সো তার মধ্যে তত বেশি ক্রিয়েটিভিটি তৈরি হবে। সো বাচ্চারা যত ছোটোবেলায় ক্রিয়েটিভিটি হয়, বড় হয়ে কিন্তু সেগুলোর সাক্ষরতা কিন্তু আমরা দেখতে পাই।